আরে অরুণ ভাই, নোয়াখালী থেকে ফিরলেন কখন আপনি?
কালকে রাতে রওনা দিছে, আজকে সকালে এসে পৌঁছাইছি ভাবি।
আপনার মুখটা কালা কেন? বন্যাতে কি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আরে না, তেরান দেয়া বন্ধ করে দিছে তাই চলে আইছি।
এই শুনছো, তোমার ভাই রোমিও নতুন বউ তুই আবার বিদেশ যাবে।
ভাই রোমিও নতুন বউ থুয়ে বিদেশ যাবি, তোর বউ যদি অন্য কারোর সাথে ভেগে যায় তখন কি করবি?
অরুণ ভাই, নতুন আইন হয়েছে, চইলা গেলে ওর বাপের কাছ থেকে কাবিনের টাকা উসুল করুম।
কখন জানি ঘোষণা হে, শেখ হাসিনার আমলে যারা বিয়া করছো সব বিয়া বাতিল। আমি চিন্তা করতাছি তাইলে সংসারে যে বড় বড় কথা কয় মহিলারা, এই মহিলাকে অবস্থা কি হইব?
বিয়ের পর বউকে এতটাই ভালোবাসবো যে শ্বশুর আব্বা দেখলেই বলবে, বাবা শোনো, আমার আরো একটা মেয়ে আছে, উইডারেও তুমি নিয়ে যাও।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে 7 দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata, good bye.
ওই তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেঙচি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটা ফিউজ হয়ে গেছে।
জানো বউকে কিভাবে খুশি রাখতে হয়?
কার বউ?
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।